ওম শান্তি। আজ আমরা পেয়েছি বিকে সতী মাতাজিকে। ওনার কাছ থেকে জেনে নেব, উনি আগে তো অবশ্য ভক্তি করতেন মাতাজি, তাই তো? ভক্তি করছেন, অনেক ভক্তি করেছেন। তো এখন উনি রাজযোগ শিক্ষা নিচ্ছেন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয় থেকে। তো ওনার জীবনে কি পরিবর্তন এসেছে? আগে তো ভক্তি করতেন, এখন রাজযোগ শিক্ষা শিক্ষিত হয়ে ওনার জীবনে কি আমূল পরিবর্তন এসেছে আমরা জেনে নেব। অনেক অনেক স্বাগতম মাতাজি আপনাকে আমাদের চ্যানেলে। ওম শান্তি।
ওম শান্তি। প্রথমে আমরা ভক্তি মার্গে প্রচুর ভক্তি করেছি। আমার যুগল মারা যাওয়ার পর নিজের জীবনের প্রতি কোনো বেঁচে থাকার ইচ্ছাটাই আমার চলে গেছে। কিন্তু ব্রহ্মাকুমারীতে এসে আমি দেখলাম যে স্বয়ং পতিকে, স্বয়ং পতি পরম পিতা পরমাত্মা শিব, আমরা তার সম্পর্কে জানলাম ব্রহ্মাকুমারীতে এসে। আমরা সবাই ফ্যামিলি সবাই জ্ঞানে চলে না, হাঁস আর বগুলিকে নিয়ে আমাদের চলতে হয়। সংসারে থেকেছি, সংসারে থেকে পবিত্র হয়ে হ্যাঁ বাবার লগনে মগন হতে আমি পেরেছি। আর আমি এই জ্ঞানটা প্রত্যেকে দেওয়ারও চেষ্টা করছি যে প্রকৃত আত্মিক স্থিতিতে তুমি থাকো। কে আত্মার পিতাকে আমি জেনেছি, তোমাদেরকেও জানাচ্ছি, তোমরা সেই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হও।
ওম শান্তি। অনেক অনেক ধন্যবাদ আপনার অমূল্য সময় দেওয়ার জন্য। আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারাও আরো বিশদ জানার জন্য আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়তে। এখানে সহজ রাজযোগ শিক্ষা দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে 142টা দেশে সম্পূর্ণ বিনামূল্যে, জাতি ধর্ম নির্বিশেষে এখানে সম্পূর্ণ বিনামূল্যে রাজযোগ শিক্ষা দেওয়া হচ্ছে। তাই আপনারা আসুন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়তে এসে আপনার জীবনকে সুন্দরময়, সুখময়, রোগমুক্তময়, টেনশন মুক্তময় করে তুলুন। আচ্ছা, ওম শান্তি।